এগুলো আছে ডিভাইডার, অনেকে ডিভাইডার খোঁজে তো, যে গিলাসে আঠা দিয়ে লাগানো লাগে, এটা আঠা দিয়ে লাগানো লাগবে না, জাস্ট হ্যাঁ জাস্ট গিলাসের সাথে লাগাই দিলে লেগে যাবে।
বের করে দেখান তো একটু।
এই যে এরকম লাগাই দিলে এই যে লেগে গেল।
এভাবে লাগাতে হবে, এবার আলাদা করতে হবে গ্লাসটাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম লাগাই দিলে লেগে যাবে, এটা আর সমস্যা হবে না, পরবর্তীতে আবার খোলাও যাবে।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনার চশমাটা কই ভাই?
আলহামদুলিল্লাহ। <laughs> ভাই চশমা ভেঙে গেছে।
ভেঙে গেছে। এ কি মাছ ভাই?
এটা গোল্ড ফিশ ভাইয়া।
গোলফিশ। কত হয়ে যাচ্ছেন?
হ্যাঁ, 150 টাকা জোড়া, 3.5।
কত ইঞ্চি এগুলো? 3.5। এনে একটা দুই পিস কচ্ছপ দেখছি ভাইয়া, কত হয়ে যাচ্ছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা পিস।
400 টাকা পিস।
হ্যাঁ, ওই দুইটা নিলে কম রাখা যাবে কিছু।
কম দাম আছে, দুইটা নিলে কম রাখা যাবে। এই পাশে অ্যাঞ্জেল দেখছি ভাইয়া, অ্যাঞ্জেল কত করে?
হ্যাঁ, ওটা 90 টাকা জোড়া।
90 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই পাশে কি মাছ ভাইয়া?
ওটা গোল্ড ফিশ, ও 2 ইঞ্চি,
গোলফিশ। কত ইঞ্চি ভাইয়া? 2 ইঞ্চি। কত করে যাচ্ছেন?
ওটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এই পাশে
হ্যাঁ, এটা হচ্ছে কমেট,
কমে কত ইঞ্চি এগুলো?
3.5, 4।
3.5 4। কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার 160 টাকা, 160।
400, 160 টাকা। এই পাশে কি মাছ আছে?
ওটার ভিতরে গোল্ডাস মালি আছে 70 টাকা, জেব্রা 40 টাকা, টাইগার বাল্ব 80 টাকা, আর চাইনা সাগার 80 টাকা।
গোল্ডেন মাছ কত যাচ্ছেন? 70 টাকা। জেব্রা 40 টাকা। এই বা টাকা বাসি চায়না শাখার 80 টাকা।
হ্যাঁ, গোড়ামি 70 টাকা।
গোরামি, গোরামি 70 টাকা। এই বছর টেট্রা দেখছি, সব বুট সাইজ।
টেট্রা, হ্যাঁ না বুরুট ওই প্রায় কাছাকাছি, সেমি বুরুট।
কত যাচ্ছেন?
ওগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক মোর,
ওই যে ব্ল্যাক মোর দেখছি, ব্ল্যাক মোর কত যাচ্ছেন?
ব্ল্যাক মোর 100 টাকা জোড়া।
এই পাশেটা হলুদ কি মাছ এটা?
ওটা হচ্ছে রেঞ্জ গোল্ড ফিশ,
রেঞ্চে গোলফিশ। কত যাচ্ছেন?
এক পিস 150 টাকা।
1 পিস 150 টাকা। এখানে মেডিসিন দেখছি, মেডিসিন কত করে?
হ্যাঁ, মেডিসিনে যে এটা আছে ফ্যালকন, এটা হলো 70 টাকা।
এখন কত? আর এলো
আর এগুলো সব 10 টাকা পিস।
10 টাকা। এখানে বেটা ফিশ দেখছি ভাইয়া, বেটা ফিশ কত করে যাচ্ছেন?
হ্যাঁ, বেটা ফিশ, বেটা ফিশ 250 আছে, 300 আছে,
এখানে কি কি প্রকারের বেটা আছে?
মেল ফিমেল আছে, থাইল্যান্ডের শিপমেন্টের আছে,
মানে এটা হাফ মুন বা ফুল মুন?
হাফ মন আছে।
হাফ মুন সব।
হ্যাঁ, সবই হাফ মন।
এটা এখানে পাথর দেখছি, এখানে কালো পাথরও দেখছি।
হ্যাঁ, কালার পাথর আছে, মিক্স আছে।
কত যাচ্ছেন?
কালার এগুলো আছে 160 টাকা কেজি, এই 120 টাকা কেজি।
এগুলো 160 টাকা কেজি, এটা 120 টাকা কেজি,
আর এগুলো আছে আপনার, এটা 50 টাকা কেজি, এই না 50 টাকা না, এটা আছে 40 টাকা কি প্যাকেট, তার মানে আছে 80 টাকা কেজি।
এটা 50 টাকা কেজি, 80 টাকা কেজি, সাদাগুলো 60 টাকা কেজি, আর
আর সাদাগুলো আছে 60 টাকা কেজি। হ্যাঁ, আর মিক্স আছে, এটা হচ্ছে 50 টাকা কেজি।
50 এর উপরে
ওটা হচ্ছে ব্ল্যাক সান 80 টাকা কেজি।
80 টাকা কেজি। এই পাশে লাইট দেখছি ভাইয়া, লাইট কত যাচ্ছেন?
হ্যাঁ, লাইট আছে, লাইট আছে, কালার লাইট আছে 180 টাকা, 7 কালার।
180 টাকা, 7 কালার আর এক কালার।
হ্যাঁ, আর এক কালার আছে 100 টাকা।
আর ফিল্টার দেখছি,
হ্যাঁ, ফিল্টার আছে,
ভাই ফিল্টার কত যাচ্ছেন ভাইয়া?
ফিল্টার এগুলো আছে সিঙ্গেল পাম্প, এগুলো 180 টাকা আছে, 170 টাকা আছে, 320 টাকা আছে ডাবল পাম্প।
কত যাচ্ছেন? ডাবল পাম্প
এটা চায়না আছে, এটা 180 টাকা, দেশিটা আছে 160 টাকা।
320 টাকা।
এরপরে পাওয়ার ফিল্টার আছে 320 টাকা। এরপরে আছে হিটার আছে 350 টাকা। এরপরে যে চায়না লাইট আছে, এগুলো হচ্ছে আপনার 600 টাকা। ফিল্টারে যে মাঝারিটা আছে 250 টাকা, বড়টা আছে 320 টাকা, স্টিকার আছে 50 টাকা,
এই ট্রে
ট্রে ফিল্টার আছে 50 টাকা, সাইফোন আছে 180 টাকা।
সাইফোন এগুলো কি ভাইয়া?
এগুলো আছে ডিভাইডার, অনেকে ডিভাইডার খোঁজে তো, যে গিলাসে আঠা দিয়ে লাগানো লাগে, এটা আঠা দিয়ে লাগানো লাগবে না, জাস্ট হ্যাঁ জাস্ট গিলাসের সাথে লাগাই দিলে লেগে যাবে।
বের করে দেখান তো একটু।
এই যে এরকম লাগাই দিলে এই যে লেগে গেল, হ্যাঁ হ্যাঁ এরকম লাগাই দিলে লেগে যাবে, এটা আর সমস্যা হবে না, পরবর্তীতে আবার খোলাও যাবে আবার লাগানোও যাবে।
এভাবে লাগাতে হবে, এবার আলাদা করতে হবে গ্লাসটাকে,
এই যে খোলা যাবে না।
আটার দেওয়ার কোনো প্রয়োজন না। কত যাচ্ছেন এটা?
এটা 60 টাকা পিস, এই যে এই পিস হচ্ছে 60 টাকা।
60 টাকা পিস,
হ্যাঁ
এক জোড়া হলো 120 টাকা। এখানে গাছ দেখছি ভাইয়া
120 টাকা যাবে। গাছ আছে সিঙ্গেল আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস।
খেলনা আছে, এই যে ব্যাং আছে 110 টাকা, এই পলমেন আছে 80 টাকা, সরকার আছে 80 টাকা, ঘর আছে 100 টাকা।
আর এগুলো মাছ ধরা
এরপরে ফিশারম্যান আছে, এগুলো আছে 60 টাকা। এই সিঙ্গেল আপনার এটা 6 9 aquarium, 6 9 aquarium 150 টাকা
ডাকনা সহ না ডাকনা বাদে?
ঢাকনা সহ।
ডাকনা বাদে
হ্যাঁ এটা আছে 350 টাকা, 8-12।
ওটা কত?
আর 9-18 আছে 450 টাকা।
আর এখানে চায়না চায়না ই,
চায়না জার আছে, এটা হচ্ছে 210 টাকা, এটা হলো 280 টাকা।
আর এখানে দেখছি হলো
আর এটা হচ্ছে 9-18 সেট, কমপ্লিট সেট, এটা হচ্ছে 2000 টাকা।
9-18 সেট, ফুল সেট কত?
এটা হচ্ছে 1 ফিট বাই 2 ফিট, এটাও কমপ্লিট সেট। এর সাথে আপনি পাথর, গাছ, এক কালার একটা লাইট, তারপর ট্রে ফিল্টার, একটা সিঙ্গেল পাম্প, আরো যাবতীয় সবকিছু মিলে দুইটা গাছ মিলে আপনার হচ্ছে 3000 টাকা, এই 3200 টাকা।
3200। ভাইয়ের নাম,
সুলতান aquarium, 01966936590, Khalishpur, Khulna.
মোবাইল নাম্বারটা? আসসালামু আলাইকুম। একটা দুই পিস কচ্ছপ দেখছি ভাইয়া, কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ 400 টাকা পিস।
400 টাকা পিস।